ম্যাচ শেষে প্রথমবারের মতো গণমাধ্যম কর্মীদের কাছে দুঃসংবাদ শুনে থমকে গেলেন মোহাম্মদ নবী। তবে ততক্ষণে অনেক কিছুই হারিয়ে গেছে। মাঠে নিজেকে, মাঠের বাইরে বাবাকে হারিয়ে ঘটনাচক্রের মধ্যখানে দুনিথ ওয়াল্লালেগে। এই ভুবন বিষানো ঘটনা শেষ রাতে সুপার ফোরে ওঠার লড়াইয়ের মাঝে। ফেরার সময় দুঃসংবাদ, যিনি পিটিয়ে এতক্ষণ ছাল ছাড়া করলেন সেই তিনি স্তব্ধ হয়ে পড়লেন। এই হলো নির্দিষ্ট দিনের লুকিং ফর শত্রুজ মোহাম্মদ নবীর অবস্থা। কিভাবে কখন মারা গেছে সব শুনে শুধু একটাই উচ্চারণ, সরি। ক্রিকেটে ভুল হলে সেটা শুধরে নেওয়ার সুযোগ থাকে, হয়তো পরের বলেই উইকেট, পরের ম্যাচেই নায়ক হয়ে ওঠা যায়। কিন্তু জীবনের গল্পে ভুল হলে কিংবা হারানো গেলে সেটা কি আর ফিরে আসে না? সেই দিনটাকে স্মরণীয় করে রাখা যাবে। শ্রীলঙ্কার তরুণ স্পিনার দুনিথ ওয়াল্লালেগের রাতটা যেন এমনই এক দুঃস্বপ্ন নিয়ে এলো। মাঠে তিনি হারালেন নিজেকে, মাঠের বাইরে হারালেন বাবাকে, জীবনের সব থেকে কাছের মানুষটিকে। প্রথম দিকে সব ঠিকঠাকই চলছিল, বল হাতে ওয়াল্লালেগে নিয়ন্ত্রিত বোলিংও করছিলেন। তিন ওভারে মাত্র সতেরো রান খরচা, দলের চোখে তখনও তিনিই ভরসা। কিন্তু ভাগ্যের কঠিন খেলা শুরু হলো শেষ ওভারে। আফগানিস্তানের অভিজ্ঞ মোহাম্মদ নবীর সামনে দাঁড়িয়ে পাহাড় সম আত্মবিশ্বাস নিয়ে সেই এক ওভারে যেন সব নিভে গেল। পাঁচ বলে পাঁচ ছক্কা, বিশ্বজুড়ে শিরোনাম হয়ে গেল ওয়াল্লালেগের নাম ব্যর্থতার প্রতীক রূপে। তার আগে ঘটে গেছে আরও এক ঘটনা। নবীর সহজ ক্যাচ মিস করেছিলেন তিনি, যখন রান ছিল হাতে গোনা। সেই ভুল যেন আবারও ফিরে এলো শেষ মুহূর্তে। শ্রীলঙ্কা হেরে গেলে আঙ্গুল উঠত একই দিকে, ভিলেন হতেন দুনিথ ওয়াল্লালেগে। কিন্তু ক্রিকেট মাঠের সেই ব্যর্থতার চেয়ে অনেক ভয়ঙ্কর দুঃসংবাদ এলো কয়েক মুহূর্ত পরে। ম্যাচ চলাকালীন হার্ট অ্যাটাকে নাকি মারা গেছেন তার বাবা। যখন গ্যালারি, টিভি স্ক্রিন, সোশ্যাল মিডিয়ায় মানুষ ওয়াল্লালেগেকে নিয়ে হাসি ঠাট্টা সমালোচনায় ব্যস্ত, তখন তিনি জীবনের সবচেয়ে বড় শোকের সঙ্গে লড়াই করছিলেন একা একাই। এবার ভাবুন তো, ব্যর্থতার দিনে দুনিয়া আপনাকে ভুল বুঝছে, সমালোচনা করছে, আর সেই সময়ে আপনার বাবা আপনার হাত ছেড়ে দিচ্ছে, আপনার সঙ্গে তার বিচ্ছেদ সারা জীবনের জন্যে। এ কেবল এক ক্রিকেটের গল্প নয়, এক সন্তানের হৃদয় বিদায়ক ঘটনা। মাঠে এত কিছু যে রচিত হয়ে গেছে, হারের মাঝে তা কানেই পৌঁছায়নি আফগানদের। শেষ পর্যন্ত শুনেছেন বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের কাছে, এরপর শুধু আফসোস নিয়েই ফিরেছেন। আজকের দিনে দুনিতকে ঘিরে যত সমালোচনা হোক না কেন, দিন শেষে তিনিও রক্তে মাংসে গড়া মানুষ। শুধু এক স্পিনার নন, একজন শোকাহত সন্তানও। মাঠে তার চোখে যে অশ্রু জমেছিল সেটা তার ব্যর্থতার নয়, প্রিয় মানুষ হারানোর বেদনায়।
ক্রিকেট হয়তো একদিন তাকে আবারও আলোতে দাঁড় করাবে, কিন্তু বাবার শূন্যতা তাকে সারা জীবন ছায়ার মতো তাড়া করবে। তাই প্রার্থনা একটাই, সৃষ্টিকর্তা দুনিথ ওয়াল্লালাগেকে দুঃসময়ে শক্তি দিন, আর ক্রিকেট দুনিয়া তাকে একটু ভালোবাসা দিক, কারণ ব্যর্থতার দিনে মানুষ একা হয়ে যায়। এমন সময় কেউ কাউকে একা ফেলে রাখা উচিত নয়। এর থেকে বড় শিক্ষা কি হতে পারে, কে বা নিতে পারে? Sadiq Ahmed Sunny, BDCricTime.